নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Ichhedanaর পক্ষ থেকে আমাদের নিউইয়র্ক ভ্রমনের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ বুধবার, দুপুর এখন প্রায় 12:30। কেবল কার থেকে নেমে একটু বিশ্রাম নিয়ে আবার সুন্দর নিউ ইয়র্কের রাজপথ দিয়ে হেঁটে চলেছি। আর এখানকার রাস্তাঘাটগুলো এত সুন্দর, আর তার পাশে এত বড় বড় বিল্ডিং, দেখতেও খুব ভালো লাগছে, আর তার জন্য হাঁটাটাকেও মনে হচ্ছে না কষ্টকর। আর এখানকার রাস্তা দিয়ে কিন্তু নর্মাল গাড়ির থেকে এই হলুদ ট্যাক্সি, উবের এই ধরনের গাড়িগুলো খুব বেশি চলছে। একে তো নিউ ইয়র্ক, তারপর আবার ডাউন টাউন, পার্কিংয়ে তো একটু অসুবিধা থাকবেই, তার সাথে একটু খরচ সাপেক্ষও বটে। এই যে বাঁ দিকে দেখুন, এই বিল্ডিংটাতে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। মাত্র আধ ঘন্টাতে গাড়ি রাখার খরচ হচ্ছে $12.67, মানে আমাদের ভারতের টাকাতে হিসাব করলে প্রায় 1000 টাকার উপর। তারপর তো আবার ট্যাক্স আছে। তাহলে কেউ যদি 3-4 ঘন্টা এখানে গাড়ি রাখে তার কত টাকা পার্কিং খরচ হয়ে যাবে। সামনে রাস্তাটা পার হবো বলে দাঁড়ালাম, কিন্তু দেখুন এই ফুলগুলো দেখে যেন চোখটা আটকে গেল। একটা ফুলের মধ্যে দুরকম কালার, কি সুন্দর লাগছে। আর তার সামনেই রয়েছে কত বড় বড় লাল জবা। এই ফুলটা দেখে আবার আমার বাড়ির জবাটার কথা মনে পড়ে গেল। কি জানি গাছগুলো শুকিয়ে গেল কিনা। এখন আমরা যাচ্ছি এখানকার একটা বিখ্যাত জায়গা, গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশন। ভাবছেন তো স্টেশন আবার কি দেখার আছে? আপনি যদি নিউ ইয়র্ক সিটির দর্শনীয় স্থান বলে গুগলে সার্চ করেন, দেখবেন এই স্টেশনটা আপনাকে দেখতে সাজেস্ট করবে। এই জায়গাটি দেখতেই বছরে প্রায় 2-2.5 কোটি মানুষের আগমন হয়। বিশ্বের প্রথম 10টা দর্শনীয় জায়গায় এটিও একটি জায়গা করে নিয়েছে। তবে স্টেশনের চেনা জানা যে ভিড়, সেটি এখন অনুপস্থিত। এই স্টেশনের ভেতরে এই নিখুঁত কাজ, ডিজাইন, এগুলো দেখতেই হয়তো মানুষজন আসেন। আর ডিজাইনগুলো দেখে তো বুঝতেই পারছেন এগুলো কোনোটাই নতুন নয়, সবই 100 বছরের পুরনো। স্টেশনটার দুটো তলা মিলিয়ে প্রায় 50টা মতো প্ল্যাটফর্ম আছে। পৃথিবীর আর কোনো স্টেশনে কিন্তু এত প্ল্যাটফর্ম নেই। তাছাড়া খাবার দোকান, গ্রসারি স্টোর সব মিলিয়ে এক এলাহি ব্যবস্থা। আর এই প্ল্যাটফর্মের সংখ্যার দিক থেকে বিচার করেই পৃথিবীর সবচেয়ে বড় স্টেশন কিন্তু এটাকেই বলা হয়। আর শুনলাম এই বিল্ডিংটার বেসমেন্টে নাকি পাওয়ার স্টেশনও আছে, সেখানে ইলেকট্রিসিটিও তৈরি হয়। আর এই মেন প্ল্যাটফর্মটা অনেক হলিউড মুভিতেও জায়গা পেয়েছে। এখানকার সবই সুন্দর, কিন্তু একটা অসুবিধা আমি লক্ষ্য করলাম, এত ঘোরাঘুরির পর যদি কারো একটু বসার ইচ্ছা হয় তাহলে কিন্তু কোনো বসার জায়গা নেই। অচেনা বেহালাবাদকের মন মাতানো সুর আর স্টেশনের শোভা প্রাণ ভরে উপভোগ করে আবার আমরা রাজপথের পথিক। আর রাস্তার ধারে দেখুন কত হলুদ ট্যাক্সি। আমি তো আগে জানতাম শুধুমাত্র কলকাতাতেই হলুদ ট্যাক্সি দেখতে পাওয়া যায়, কিন্তু এখানে এসে আবার সেই ভুলটা ভেঙে গেল। এই স্টেশনটির ভেতর থেকে কেমন সেটা তো আপনাদের দেখালাম, আর এটা হচ্ছে তার বাইরের রূপ। অসাধারণ না? অনেকটা আমাদের সেই ভিক্টোরিয়ার মতনই, কারণ 100 বছর পুরনো তো ওই সময়কারই হবে। যেদিকেই তাকাচ্ছি মনে হচ্ছে সবই যেন ক্যামেরাতে তুলে রাখি, এত সুন্দর লাগছে।
নিউ ইয়র্ক এসেছি, কিছু স্মৃতিচিহ্ন না কিনলে তো হবে না। রাস্তা যেতে যেতে এই নিউ ইয়র্কে গিফটের দোকানটা পেলাম। রং বেরঙের উপহার আর ঘর সাজাবার জিনিস দিয়ে দোকানটা পুরো ভর্তি। আমিও কিছু সুভেনিয়ার কিনবো, ওই ফ্রিজের মধ্যে আটকানো যায় ওই রকম কিছু। আর দেবাঙ্কনও বলেছে দেবাঙ্কনের চারটে বন্ধুর জন্য চারটে জিনিস কিনবে। নিউ ইয়র্ক সংক্রান্ত সব কিছু এখানে পাওয়া যাবে। এগুলো হচ্ছে সব চাবির রিং, স্ট্যাচু অফ লিবার্টি রয়েছে এটা। আর এখানে রয়েছে এই Statue of Liberty, World Trade Center, এগুলো সবই। তবে এগুলো কিন্তু আবার ফ্রিজে আটকানো যাবে না। আর এদিকে রয়েছে বিভিন্ন ধরনের কাপ, জামা, সব কিছুই কিন্তু এখানে রয়েছে। দামও দেখুন $20 করে তিনটের। আর এখানে রয়েছে পুরো সেট, এগুলোর দাম একটু বোধহয় বেশি হবে, ওই যে ওই $17 মতো। আর এই নিউ ইয়র্ককে যেহেতু অনেকে আবার বিগ আপেলও বলে, তার জন্য অনেক রঙের আপেলও রয়েছে। তবে এগুলো সবই তো কাঁচের, এগুলো নিলে একটু ভয়ই আছে যদি যেতে যেতে ভেঙে যায়। আর এগুলো রয়েছে সব পেন, সবেতেই লেখা রয়েছে I love New York. শুধু পেন না, পেন, জামা, ক্যাপ যাই নেবেন না কেন সবেতেই লেখা রয়েছে I love New York. আর এদিকে রয়েছে কিছু কানের দুল, সেখানেও রয়েছে নিউ ইয়র্কের চিহ্ন। আমি এই দোকানটি থেকে বেশ কয়েকটি ম্যাগনেট কিনে নিলাম। এখন তো আর দেখানো হলো না, বাড়িতে গিয়ে দেখাবো। আগেরবার যখন এসেছিলাম তখন দেবাঙ্কনের জন্য একটা I love New York লেখা একটা জামা কিনেছিলাম, সেটা এখনও আছে, যদি ওর তো আর হয় না, ওর ভাই এখন পরে। চলুন এবার বেরিয়ে যাই। আর এই রাস্তার ধারে দেখেছেন ফুটপাতেতে কত ব্র্যান্ডেড ব্যাগ বিক্রি করছে। এখন ঘড়িতে বাজে দুপুর 2:30। আমরা এখন দাঁড়িয়ে আছি নিউ ইয়র্কের লাইব্রেরির সামনে। নিউ ইয়র্কে ঘোরার জন্য প্রথম 10টা জায়গার মধ্যে নিউ ইয়র্ক লাইব্রেরির নামটাও রয়েছে। তবে এটাকে আবার অনেকে পাবলিক লাইব্রেরিও বলে, আবার অনেকে 42 স্ট্রিটের লাইব্রেরিও বলে। এখানকার সমস্ত স্ট্রিটের নামই কিন্তু এরকম নাম্বারে। 42 হচ্ছে এখানকার স্ট্রিটের নাম্বার, সেরকমই 42, 43, 44, মানে যত উপরের দিকে যাবে সেটা হলো আপটাউন। আর যদি নাম্বার নিচের দিকে আসে তাহলে বুঝতে হবে আপনি ডাউনটাউনের দিকে আসছেন। এই লাইব্রেরিটাও কিন্তু 100 বছরের পুরনো। তবে এই 2010 সালে লাইব্রেরির কিছু অংশ আবার রিপেয়ার করা হয়েছে। তখন স্টিফেন ওয়ার্চম্যান বলে একজন ব্যক্তি এই বিল্ডিংটি রিপেয়ার করার জন্য $100 মিলিয়ন দিয়েছিলেন। তাই লাইব্রেরিটিকে এখন স্টিফেন সোয়ার্চম্যান বিল্ডিংও বলে। এখানে প্রায় 5 কোটির উপর বই আছে। পৃথিবীর সব দেশের সব ভাষার বই এখানে আছে। আর তার মধ্যে কিছু বই আছে এমন দুষ্প্রাপ্য যেগুলো হয়তো শুধুমাত্র এখানেই আছে। বইপ্রেমীদের কাছে এই জায়গাটা তো হচ্ছে খুবই ভালো লাগার জায়গা। আর এই উপরে কাজগুলো দেখুন কি নিখুঁত আর কি সুন্দর। ভিজিটারদের জন্য কিন্তু সব জায়গাতে যাওয়ার নিয়ম নেই। এই যে সামনে যেটা দেখছেন সেইখানেই হচ্ছে লাইব্রেরি শুরু। মানে যারা রিসার্চ করছেন বা পড়াশোনা করতে এসেছেন তারা ওই ঘরে গিয়ে পড়তে পারেন। তার জন্য কিছু নিয়মও আছে। এই রুলটা দেখুন বাইরেতে লেখাও রয়েছে, এটা সব ভাষাতেই লেখা রয়েছে। আর আরও ভালো লাগলো এই ভাষাগুলোর মধ্যে আমাদের বাংলা ভাষাও ঠাঁই পেয়েছে। এই দেখুন, শুধুমাত্র গবেষণা এবং নীরবে অধ্যয়নের জন্য উন্মুক্ত আছে। আর এটা তো সত্যি, কোলাহলের মধ্যে তো আর বই পড়া যায় না।
এই লাইব্রেরিটা এত বড় যেটা দেখানোর জন্য কিন্তু গাইডেরও ব্যবস্থা আছে, যিনি পুরো লাইব্রেরিটা ঘুরিয়ে আপনাকে দেখাতে পারবে। আর সারা বছর ধরে তো এখানে বিভিন্ন ধরনের এক্সিবিশন চলে, এখনও চলছে দেখলাম। তবে যে ঘরেই ঢুকুন না কেন দেখবেন একদম শান্ত এবং কোলাহল মুক্ত। লাইব্রেরিটা আমাদের দেখা হয়ে গেছে, আবার বেরিয়ে আসলাম। অনেকক্ষণ ধরে হাঁটছিলাম, তারপর আবার বাইরে খুব গরম, যেই লাইব্রেরিতে ঢুকেছি ওখানকার ঠান্ডা হাওয়া আর বসার জন্য ওখানে প্রচুর জায়গা। একটু বসার পরেই কি ঘুমই না পাচ্ছিল। কত মানুষ আবার এই সামনে যে দোতলা বাসটা দেখছেন এতে করেও ঘুরে বেড়াচ্ছে। আর এই বাসটার গাড়িতে যে লেখাটা রয়েছে the lion king, এটা নিউ ইয়র্কের জনপ্রিয় একটা শো, যেটা এই টাইম স্কোয়ারে ব্রডওয়েতে হয়। কথা বলতে বলতেই একটা তীব্র সাইরেনের আওয়াজ কানে এলো। আর এখানকার নিয়মগুলো তো আপনারা জানেনই, কোনো এমার্জেন্সি গাড়ি যখন যায় চতুর্দিকে গাড়ি বাস সবাইকে থেমে সেই গাড়িটিকে আগে যাওয়ার জায়গা করে দিতে হয়। আর এই জায়গাটি দেখুন, শহরের বুকে যেন একখণ্ড সবুজ। এটা হলো ব্রায়ান্ট পার্ক। অনেকক্ষণ আগে লাঞ্চ করেছি, আবার অল্প অল্প খিদেও পেয়ে গেছে। তো ছেলেদের দাবি নিউ ইয়র্কে এসেছি যখন নিউ ইয়র্ক পিৎজা খাবো। তাই গুগলে সার্চ করে দেখলাম কাছাকাছি কোথায় পিৎজার ভালো দোকান আছে, তো সেটা যেতে মোটামুটি 5 মিনিট মতো সময় লাগবে। পিৎজা খাওয়ার পরেই আমরা সেই জায়গাতেই যাব যে জায়গাতে এখানে এসে না গেলেই নয়, মানে হচ্ছে টাইম স্কোয়ার। আর ওটা যত রাত হবে ততই তো দেখতে ভালোও লাগবে। আজ তাহলে আমার ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।